Hello guys, good morning, welcome back in jolsanchi. সকাল থেকে উঠেই না একটা টেনশন মাথায় ঘুরছে যে আজকে আমি কি নাচবো, মানে হুট করে হলে যা হয় আর কি।
সকাল সকাল উঠে দেখছি মাদার্স ডে বেলুন খুলে গেছে। মাদার্স ডে একদিন নাকি খুলে গেলে হয়? আচ্ছা, ও যে নাচ নাচ করছে খবরটা তো তোমরা জানোই না। অ্যাকচুয়াল কিছুই নয়, আগের দিন দোকানে গিয়েছিলাম, ওখানেই না কি বলবো বুঝতে পারছি না, বন্ধু বলবো না ভাই বলবো, একটু যোগাযোগ আছে। এখানেরই একজন স্যার, চিরঞ্জিত বাগ, আমি নামটা ঠিক বলছি রূপা?
একদম একদম।
ওনার সাথে দেখা হয়, তো ওখানে কথা হয় যে ওরা একটা ছাত্রছাত্রী নিয়ে রবীন্দ্র জয়ন্তী টাইপের করছে, ইউটিউব রিলেটেড কথা হচ্ছিল। তখন ভাই বলে যে আমরা এরকম একটা রবীন্দ্র জয়ন্তী করছি, অ্যাকচুয়ালি আমরা যেচেই নিমন্ত্রণ নিই যে আমরা কি ওই অনুষ্ঠানটায় আসতে পারি, সাদরে আমন্ত্রণ জানাই। সো আজকে ওই অনুষ্ঠানটাতেই যাব, বাট আমি কি পরবো সেই সাদা শাড়ি আমি না ভাবতে পারছি না।
তো সাদা শাড়িতে আটকে আছে আর আমি আটকে আছি নাচ নিয়ে। এবার আমাকে বল তো আমি কোন নাচটা করব?
রবীন্দ্রসঙ্গীত তো আমাকে বলতে হবে, তুমি যথেষ্ট। বাড়ি এসে না বোন বলছে, আমার সিরিয়াসলি মনেও ছিল না নাকি আমরা দুজনেই পৌরসভার একটা ডিবেট নয়, একটু স্পিচ কম্পিটিশনে ছিলাম, দুজনেই র্যাঙ্ক করেছিলাম।
গান বল না। হ্যাঁ,
আমি ভাবছি আমার এই বোনটা কি আর ভালো হবে না, রোজ রোজ এসে সায়ন জ্বালিয়ে যায় যে ভালো তো হবেই না, আরো দুটো বেরোবে।
আমি বলছি একটু অপারেশন আমি করে দিই তাহলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, সেই জন্যই তো বলছি আমি একটু অপারেশন করে দিই।
না একদম না। আগে যেমন না বাড়ির ভিতরে ছিল অ্যালোভেরা নিতে যাচ্ছি, অ্যালোভেরা তো সামনে শিফট হয়ে গেছে, এখন বাড়ির ভিতরে যাচ্ছি তেল নিতে।
উরি বাপরে, হলুদ জামা, হলুদ নেল পলিশ।
কি? ও আচ্ছা, এই নেল পলিশটা আমি কাল কিনেছিলাম, তোমাদের দেখানো হয়নি। 4-5 বছর ধরে আমি কনফিডেন্স পাচ্ছি না হলুদ নেল পলিশ পরার, আজ পরে নিয়েছি। আর নখগুলো না ভেঙে গেছে, আর একটা নখ ভেঙে গেলে বাকি নখগুলো আমি রাখতে পারি না। কে তুই? হ্যাঁ
হ্যাঁ, আমি ভাবছিলাম তুই একটু মাখিয়ে দিবি, আরাম করিয়ে দিবি, কি ভালো।
না ঠিক আছে, মাখিয়ে আমি দিচ্ছি, বাট আমি আগে মেখে নিই, তোর তো বড় চুল ঘষে ঘষে লাগিয়ে দিতে পারি।
আমার ছোট চুল হয়ে গেছে এখন।
আচ্ছা ঠিক আছে, তবু আগে আমিই মেখে নিই।
তোমাদের কথা অনুযায়ী আচার দেখো মাথায় লাগাচ্ছি।
এই হচ্ছে তেলের নেগেটিভ পয়েন্ট। মোটামুটি ঘর বাড়ি ভালো নোংরা হয়, আর তারপরে একবার ঝাঁটা বোলাতেই হবে।
আস্তে, একটা কি পড়ে গেল তো, কোথায় পড়লো? হ্যাঁ তুই আচ্ছা আচ্ছা, সে বাড়ি গিয়ে দিবি কোনো। হ্যাঁ বন্ধু, সাইকেল ঝাম মেরেছে পুকুরে, তার সাথে উইথ লেবু।
ও পুদিনা তো ছিল, মানে বোঝো, আমি একদিন বলেছিলাম যে আমার একটা পুদিনা গাছ লাগবে।
হ্যাঁ
সিরিয়াসলি,
বন্ধু, কোথায় দেখতে পাচ্ছিস রে লেবুটাকে? ওই তো, ওই তো
রোজ রোজ যদি খুশি করার এই মুহূর্তগুলো থাকে না, সিরিয়াসলি বলছি, জীবন থেকে আর আমার কিচ্ছু চাই না।
ঘাস জন্মে গেল মা।
বৃষ্টি হয়েছে না কদিন,
ওই সিরিয়াস বল, এখন যে কি ওয়েদার কেউ বলতে পারবে না।
বোঝাই যাচ্ছে না। একটা স্ট্যাটাসও খুব চলছে দেখতে পেয়েছি, যে চেয়েছিলাম বর্ষাকাল, এসে গেল শীতকাল।
হ্যাঁ, যে কি রান্না করলে?
মাছের মুড়ো দিয়ে ডাল, মাছ দিয়ে আলু দিয়ে তরকারি আর মাছের ডিম ভাজা।
হ্যাঁ, ও সব মাছের উপর আইটেম। এখন আমি বাড়ির ভিতরে রাখলাম, বাইরে তো প্রচুর রোদ, রোদ কমে গেলে বাইরে বার করে দেব।
আগেই বলেছিলাম না যে আমাদের এখানে মহোৎসব চলছে। সত্যি কথা বলতে চাপের মধ্যে তো যেতেই পারলাম না। আর আমাদের না এবছর মালসা দেয়া হয়নি, বাট বাড়িতে এত মহাপ্রভুর প্রসাদ, আমি ভোগ এসেছে। আমি না কালকে বলছিলাম আমাদের মালসা দেওয়ার প্রয়োজনই নেই, শুভ জয়শ্রীদের বাড়ি থেকে ওদিকের বৌদি সবাই দিয়ে গেছে। আগে যখন প্রিয়মদের বাড়ি পড়াতে যেতাম, ওদের বাড়িতেই হয়ে যেত আমার। এই প্রসাদের না স্বাদটাই আলাদা হয়। আগে মাকে দিয়ে আসি। ঠিক আছে না, প্রসাদ খাও,
এখন কি করব কি জানি, এখন অবধি স্নান হয়নি, নাচ প্র্যাকটিস করা হয়নি, কিচ্ছু হয়নি।
ভোগ খা, সবকিছু ঠিক হয়ে যাবে। না তোর শাড়িটা একটু দেখি বুঝলি, কন্ডিশনে আছে তো, মানে এত পরা হয়, একটা দাগ ফাঁক লাগানো। কি পরবি সেই গামছা লাগানো ব্লাউজটা?
একদম
আমি ধারণা করে নিয়েছি। আর জুয়েলারিও নিশ্চয়ই ওইটা যেটা আমি বানিয়েছি।
গামছা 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 গামছা, ওগুলো সব বার করে রাখবো, কারণ
আর সাদা শাড়ি আমার মানে কেরালা কতটা, সিরিয়াসলি বলছি আর টিকবেই না।
ফাইনালি একটা গান পাওয়া গেছে, গানটা হচ্ছে আমার মুক্তি, সেটাই আমি নাচবো। কিন্তু দিদি ওটা তো আমি অনেক দিন আগে নেচেছি, আর ওটা নাচলে কি হবে?
চলবে রবীন্দ্রসঙ্গীত তো, একটু প্র্যাকটিসটা সেরে নে।
আমি এই একটুখানি নাচ করলাম, তাতেই এরকম কষ্ট হচ্ছে। আমি ওখানে কি করে নাচবো কি জানি। যাই হোক, ঘড়িতে অনেক দেরি হয়ে গেছে, আমি স্নানটা করে নিই।
আর আমি যে স্নানে যাব, আমার আজকে আপলোড হয়নি, কত সময় নিচ্ছে, প্রকাশও নিচ্ছে না। এই যে নিয়েছে। কাল তো এইগুলোকে মানে মোটামুটি এইভাবেই রেখে দেওয়া হয়েছে, কারণ এগুলোকে তো দেখতে দারুণ না।
আচ্ছা, তোমরা কি জানো এই বাবলসটা কেন এত হচ্ছে? যদি জেনে থাকো তো একটু কমেন্ট করো। কালকে একটুখানি ছিল, আজকে তো দেখতে পাচ্ছি অনেক হয়ে গেছে। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া, আছে মাছের, ও এগুলো তো মা বলেছে, কেন আমি আবার বলতে যাচ্ছি। শুধু এক্সট্রা আছে স্যালাড। ঘড়িতে বাজে 4:30-র মতো, আমি রেডি হতে বসে গেছি। তেমন কিছু করবো না, বাট যেহেতু নাচ করবো একটু তো রেডি হতেই হবে। এই যে আমার বেস কমপ্লিট, এর থেকে বেশি আর নয়, তাই অতিরিক্ত মেখে ফেলেছি মনে হচ্ছে। তুই কখন রেডি হবি?
শাড়ির পিন করছি,
আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, এই এবার তুই করে নে।
এবার একটু ধর আঁচলটা। এবার আমি বসেছি মেকআপ করতে, অনুষ্ঠানটা ওর টাচ আপ। এই যে বোনের মতো এখন তো আমিও ব্লাশ প্রেমী হয়ে গেছি।
5:30 থেকে প্রোগ্রাম শুরু হওয়ার কথা, এখানেই আমার 5:30 বেজে গেছে। দিদি জাস্ট বাথরুম গেছে, বাথরুম থেকে আসলেই বেরোবো। এই রেডি তুই? রেডি?
হ্যাঁ ব্যাগ নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এই হচ্ছে দিদির ফাইনাল লুক।
সত্যি কথা বলতে আজকে না তেমন ভাবে রেডি হতে ইচ্ছে করলো না, আর ওই যে আগেই বললাম দিনটাও আজ আমার না।
যে জুয়েলারিটা বানিয়েছিল ওটা আমি আজকে পরে নিয়েছি, আর হাতেও পরেছি। আমি যেটা বানিয়েছিলাম সেটা দেখা যাচ্ছে না এখন।
মাঝে মাঝে না সত্যি মনে হয় যে ইউটিউব না থাকলে এই জাতীয় ইনভিটেশনগুলো কি সত্যি আমরা পেতাম?
পেতাম।
দেখো নাচের সাথে যুক্ত যেহেতু টুকিটাকি রবীন্দ্র জয়ন্তী হ্যাঁ পাওয়া যায়, বাট এইরকম আর আমাদের সাথে না ওনার আজকে যোগাযোগ হওয়াটাও বেশ কাকতালীয়, যেটা তোমাদের আমি আগেই বললাম।
হ্যাঁ, যার জন্যে আমরা যাচ্ছি, এত বড় মূর্তি।
এটা অ্যাকচুয়ালি মানে ছাঁচ না, ভেতরে দিয়ে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চুলটা যে আমি কি জন্য খুলে এলাম, গোল গোল করে ঘামছি। সত্যি কথা বলতে আজকে না চুলটা বাঁধার টাইমও ছিল না।
সিরিয়াস, এত দেরি করে ফেলেছি না, আমরা ভাবছি সব অনুষ্ঠান কি শেষ হয়ে যাবে।
না শেষ হবে না, বাট একটু হলেও আমরা লেট, এটা সত্যি কথা। আর আমরা তো অলওয়েজ লেট আজকে না, তবে ওই একটু মেকআপ সংক্রান্ত ব্যাপারেই দেরি হয়ে গেল।
এই যে আমরা ওই হলুদ উপরেরটায় যাব।
আর পাশে এসে দাঁড়াও তোমার মতো করে।
খুব কাছের একজন ব্যক্তিত্ব সবাই। তো ওদের ইউটিউবও আছে, ওরা আমার এই যে সিভিলিয়ান কোচিং সেন্টারের পক্ষ থেকে যে রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম হচ্ছে সেটাকে এক্সিকিউট করছে ওদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ওনার দিনের আলোকে প্রতি নিমেষের কাহিনী আজই বসে বসে গাঁথিস নে আর বাঁধিস নে স্মৃতি বাহিনী।
গাইবি?
রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সবার গুরু, সুরের গুরু, গানের গুরু।
সিরিয়াস? আমি সবে ভাবছিলাম ওটা নাচবো,
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
মন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ। আমরা চঞ্চল, আমরা অদ্ভুত।
মন্দাকিনীর ধারা, তুষার তারা, কনক চাঁপা কানে কানে।
পরে তোর গান তো।
পুরো ধবলাচল। সৌরদীপ মাধবকে আমি ডাকছি, সৌরদীপ এবং তার বাকি টিমরা, সকলের নাম হয়তো ডাকতে পারছি না। শুভদীপ নেটে থেকে সবাই।
All the best. ভাই, যাকে আমরা এখানে আজ এসেছিলাম, ভীষণ ভালো লাগলো।
নমস্কার, চিরঞ্জিত বাগ। আমার কোচিংয়ের পক্ষ থেকে, সিভিল কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রত্যেক বছরই আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করি। এবছর তার অন্যথা হয়নি। অসংখ্য ছাত্রছাত্রীদের সমারোহে অনুষ্ঠান পালিত হচ্ছে এবং আজকে একটা ভালো দিন ও আন্তর্জাতিক।
আচ্ছা, হ্যাঁ, পরের বার আমরা কি আমন্ত্রণ পাচ্ছি?
নিশ্চয়ই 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 আমন্ত্রণ সকলের জন্য থাকলো এবং এই এত সমারোহ এবং এত মানুষজন এসেছে, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, এদিকে আশা করেছিলাম যে অনুষ্ঠানটা ভালো হবে, সন্ধ্যাবেলাটা দারুণ থাকবে, কিন্তু তার অনেক ওপরে গেছে। এখনো I think অনুষ্ঠান বাকি আছে, ঘড়িতে 7:30 বাজে, আমাদের 8:30, সরি 8:30 বাজে। আমাদের এবার একটু মুভ অন করতে হবে। সারাদিন তো দেখেছো যা পারফর্ম কি আমিও করলাম, এইরকম অনুষ্ঠান বারবার হোক।
অমৃতি ক টাকা গো? দিদির দেখে লোভ লেগে গেছে।
হ্যাঁ, হঠাৎ করে গরম গরম ভাজা হচ্ছে তো আমি শুধু ভাবছিলাম বন্ধু আছে।
সত্যি কথা বলতে আমি নাচের সাথে যুক্ত নয়, তবে একটা জিনিস না আজকে টোটালি ফিল করলাম, আনন্দ বোধ হয় ওই বাচ্চাগুলোর, যারা না মানে নৃত্যশিল্পী নয়, হয়তো কেউ নাচটা তুলে দিয়েছে, তারা এতবার প্র্যাকটিস করেছে বা এত কিছু কিনেছে, ওই আনন্দটা না তাদের মুখে পুরো গ্লো করছে। সত্যি এর কাছে না আর কিছু নেই।
খুব ভালো হয়েছে। এই জাস্ট বাড়ি ফিরলাম আর সত্যি বলতে প্রোগ্রামটা এক কথায় অসাধারণ
অসাধারণ হয়েছে। এদিকে এত গরম না, অর্ধেক জিনিসপত্র আমি রাস্তা থেকেই খুলতে খুলতে আসছি।
চলো চলো ড্রেস চেঞ্জ করে নি, তারপরে তো তোমাদের যেটা মেন আকর্ষণ থাকে আমারই মতো টিফিন কি আছে সেটাই দেখবো। খোল খোল। উরে বাপরে, কত কিছু দিয়েছে। এই আমি সিঙ্গারা তোর ভাগেরটাও নিয়ে নেবো কিন্তু দিদি।
আচ্ছা ঠিক আছে, আমি তো সন্দেশ দিয়ে আজকে রুটি খেয়ে নেবো।
তো মিষ্টির সাথে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, good night.